আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আপনাদের একটা ভিডিও করতেছি, বুঝছেন? আর এটা কি আপনার মেয়ে? আমি আপনার মেয়ের একটি জুতা নাই, আমি আপনার মেয়ের একটা জুতা কিনে দিতে চাই, আর ওর কিছু সামান্য একটা গিফট দিতে চাই, যদি আপনি অনুমতি দেন তাহলে। তাহলে আমি কি ওর একটু বাজারে নিয়ে যাবো, একটা জুতো কিনে দিতে পারবো? আপনি আসবেন নাকি ওই দিবে?
আমিও যাবো।
ঠিক আছে, চলেন আসেন। কোথা থেকে নেবেন ওর জুতা? ঠিক আছে চলেন, আপনার যেখানে পছন্দ। এখান থেকে নেবেন? নেন, আপনার পছন্দ মতো একটা নেন।
সুন্দর।
হুম।
এগুলো চায়নার ভিতরে
এই এই বাচ্চার পায়ে এটা তো হবে।
বাচ্চার এগুলো হবে।
এর পছন্দ মতো। আপু দেখো তো তোমার কোনটা পছন্দ হয়।
যাবে
পছন্দ হয়? হ্যাঁ, পছন্দ করো, দেখো কোনটা পছন্দ হয়।
যে এটা কালার আছে, সুন্দর কালার। এগুলো টেকসই ভালো এবং স্লিপ কাটবে না, ভালো।
একটু ভালো মতো দিয়ে, হ্যাঁ, যেটা ও পরে কয়েকদিন ইউজ করতে পারে।
এই ভালোগুলো চায়নাগুলো। হ্যাঁ, এগুলো মেলা জিনিস সুন্দর। এটা পাইতে এটা ভালো হবে, কালারটা সুন্দর, টেকসই আছে, দেখতে ভালো।
বুঝলেন?
পছন্দ হয়েছে? আসলে পছন্দ হয়েছে নাকি? ওর ওর
কথা কও, খালি এর মুখে দাঁড়াও, কথা কবা।
পছন্দ হয়েছে? দেখেন তো ওর ওর পায়েরটা দেন।
তুমি এটা পাই দাও, তুমি এটা পাই দাও
পায়ে তো ময়লা ভাইয়া,
না, এটা পাই দাও।
এটা পায়ে দিয়ে তারপর দিতে।
আসছে তুমি। হ্যাঁ, তুমি এটা মুছা দাও পাউটা, এই সাইডে মুছা দাও। এটা পলি খুলো, পলি খুলো, পাউটা মুছা দাও না। হ্যাঁ, মুছা দিলে পায়। হুম, হুম, ঠিক আছে তো।
হয়েছে? পায়ে ব্যথা লাগবে নাকি এগুলো পরে?
না, ব্যথা লাগবে না, এগুলো চায়না তো ভালো হবে। এগুলো
পছন্দ হয়েছে? ঠিক আছে। কত এটার দাম?
এগুলো 220 টাকা।
220। আচ্ছা এটা ধরো, এখান থেকে 150 টাকা দাও ভাইরে।
হ্যাঁ, শুনতে পারেন না।
আচ্ছা আচ্ছা, আপনি গুনে দেন। আর কিছু নিবা? আর জুতা নিবা নাকি? এক জোড়া তো হবে। হ্যাঁ,
এটা মামাদের দিয়ে দেবো, মামাদের দাও।
এটা আমার দেওয়া লাগবে না, এটা তোমার। রাখো, ওই যে জুতা নাও,
দিবেনি ভাই।
এটা তোমার। এটা তোমার, নাও নাও।
ঠিক আছে।
এনারে 10 টাকা দাও তো, ওখান থেকে এনারে 10 টাকা দাও।
এনারও 10 টাকা দাও। ঠিক আছে, যান। আচ্ছা, এত ছোট বাচ্চারা আপনি বাইরে এভাবে পাঠাচ্ছেন কেন? এর বাবা কি করে?
নেশা পানি করে ভাই, এর জন্য জায়গা দিই।
হ্যাঁ, নেশা পানি করে।
নেশা পানি করে, এর জন্য জায়গা দিই।
পছন্দ হয়েছে? ঠিক আছে, এই যে টাকা আছে না বাকি, এখানে মোট 1000 টাকা ছিল। হ্যাঁ, এখান থেকে ওরা কিছু খাবার টাবার কিনে দিয়ে। আর ওনারা যে 20 টাকা দিছিল না, এই 20 টাকার জন্য আমি 100 টাকা দিলাম। ওখানে 1000 টাকার মতো আছে। হ্যাঁ, জুতোর টাকা দিচ্ছেন, ওই এখনো 1000 টাকা থেকে হয়তো 50 টাকার মতো কম আছে। এর বাপ কি নেশা পানি করে না? কোথায় থাকে ওর বাপ?
ঢাকার
ঢাকায়। আপু, এই টাকা দিয়ে কি কিনবা?
কথা বলো।
হ্যাঁ,
ক ঘরে চাল কিনবো, বাজার করবো, মাছ কিনবো, বড় ক। ওই দিক তাকাই বলো, আমার দিকে তাকাই বললে হবে?
<laughs> ঠিক আছে, কিনো। হ্যাঁ, এই স্কুলে ভর্তি করাইছেন না?
হ্যাঁ, এই কাশীপুর স্কুল চেনেন?
ঠিক আছে, পড়াশোনা করেন, এত ছোট বাচ্চা বাইরে পাঠান না। ভালো থেকে না। ঠিক আছে, যান।